নমস্কার, আমার Harano sriti চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে অনেক অনেক অভিনন্দন। আমি বেশ কিছুদিন হলো এই চ্যানেলে কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারণ শরীরটাও ভালো ছিল না। আপনারা সকলেই জানেন প্রকৃতির অবস্থা খুবই খারাপ। চোদ্দোশো একত্রিশ সাল বাংলার শুরু হয়েছে, পয়লা বৈশাখও চলে গেছে। ভেবেছিলাম ওই দিন একটা ভিডিও করব, কিন্তু করে উঠতে পারলাম না, শরীরটা মোটেই ভালো ছিল না। তো যাই হোক, রবি ঠাকুর পয়লা বৈশাখ নিয়ে একটি গান রেখেছিলেন, সেই গানের দু লাইন আপনাদের সামনে তুলে ধরছি। তারপর আমার নিজের স্বরচিত একটি কবিতা আমি লিখেছি, সেটা এই দাবদাহ নিয়েই লিখেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরব, আপনারা শুনবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে অবশ্যই জানাবেন আমার ভুল ত্রুটিগুলো না দেখে দিলে আমি কিভাবে এগিয়ে চলব। যাই হোক, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বৈশাখ মাসকে নিয়ে যে কবিতা দু লাইন, সেইটাই প্রথম আগে শুরু করি, তারপর আমার স্বরচিত কবিতাটা পাঠ করব। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, দেহ মোর মন আজি উড়ায়ে। এসো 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 হে বৈশাখ এসো এসো। নমস্কার। এবার আমি আমার নিজের কবিতাটা আপনাদের সামনে তুলে ধরছি। দাবদাহ। প্রচণ্ড দাবদাহে জ্বলছে সারা দেশ, কবে কিভাবে শান্ত হবে এই পরিবেশ? প্রকৃতিবিদরা চিন্তিত সব, সবার কপালে ভাঁজ, ধরার বুক শীতল হবে বৃষ্টি নামিলে কাজ।
প্রকৃতির আবহাওয়া এতই দুর্বিষহ, জলকষ্টে ভুগছে দেখছি এই গোটা বিশ্ব। মানুষের হাহাকার দেখো চারিধারে, ক্ষেতের শস্য খেতেই মরবে, আসবে না চাষির ঘরে। ঘরে বাইরে নিদারুণ এই কঠিন পরিস্থিতি, প্রকৃতি কবে শান্ত হবে, হবে আকাশে মেঘের সৃষ্টি। দে জল দে জল বলে চাতক কেঁদে চলে, ডানা ঝাপটিয়ে কত পাখিরা মৃত্যুর কোলে ঢলে। লু বইছে ভীষণ সংকেত জারি। এবার বলি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সমাপ্ত। আমার কবিতাটা এখানেই শেষ করছি। বাইরে প্রচণ্ড দাবদাহ চলছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার ভুল ত্রুটি হলে সেটা মার্জনা করবেন।